আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Toufik Alahi Official সার্ভিস এবং আরিফ ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যারা সৌদি আরবে বর্তমানে নতুন আসতে চাচ্ছি, তো অনেকেই কিন্তু সৌদি আরবের অনেক আইন কানুন সম্পর্কে জানি না। সৌদি আরবে কিন্তু হুটহাট করেই কিন্তু প্রবেশ করতেছি। সৌদি আরবে এত বেশি পরিমাণ প্রবাসী প্রবেশ করতেছে, এরপরও কিন্তু বাংলাদেশি ভিসা কিন্তু বন্ধ হচ্ছে না। অর্থাৎ সৌদি আরবে আসার জন্য বাংলাদেশে যে ভিসাগুলো যাচ্ছে এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না। হুড়ুর করে প্রতিদিন ভিসা ইস্যু হচ্ছে এবং হুড়ুর করে প্রবাসীরা কিন্তু সৌদি আরবে প্রবেশ করতেছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই এই নতুন প্রবাসীগুলো সৌদি আরবে আসার পর সৌদি আরবের বিভিন্ন আইন কানুন সম্পর্কে কিন্তু জানে না। আর এই আইন কানুন সম্পর্কে না জানার কারণেই কিন্তু বিপদে পড়ে যায়। কারণ বর্তমানে সৌদি আরবে সবচাইতে বেশি প্রবাসীরা মামলাজনিত সমস্যায় কিন্তু ভুগতেছে। কফিল কিন্তু হুটহাট করেই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে বিভিন্ন সময় আমেলদেরকে মামলা করে দিচ্ছে। আর এই মামলাগুলো কিভাবে করতেছে জানেন? সেগুলো কিন্তু আমাদের ভুলের কারণে আমাদের নামে কিন্তু কফিলরা মিথ্যা মামলা করতেছে। যদি আমরা তাদের ফাঁদে পা না দেই তাহলে কোনো কফিল বা কোম্পানি আমাদের নামে কিন্তু মামলা করতে পারবে না। তো আজকের ভিডিওতে এ বিষয়ে আপনাদেরকে তথ্য দিব যে নতুন আসার পর যেন আপনি কফিলের ফাঁদে পা না দেন বা কোম্পানির ফাঁদে পা না দেন, এটাই আজকের ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি একটু বড় হতে পারে, মনোযোগ সহকারে বুঝবেন। কারণ মনোযোগ সহকারে আপনি যদি বুঝতে পারেন তাহলে আসার পর বিপদে পড়বেন না এবং যারা এসেছেন তাদেরকেও কিন্তু ভবিষ্যতে বিপদে ফালাতে পারবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো দেখেন, আপনি যখন নতুন আসবেন বা এসেই পড়েছেন, এখন কিন্তু আপনি সৌদি আরবের আইন কানুন সম্পর্কে জানেন না। আপনি কি জানেন যে আপনার যে আফসের অ্যাকাউন্টটি রয়েছে সেটা কতটা গুরুত্বপূর্ণ, আপনার কিওয়া অ্যাকাউন্ট রয়েছে সেটা কতটা গুরুত্বপূর্ণ, বা আপনার বর্তমান সময়ে যে নাফাত অ্যাপ্লিকেশন রয়েছে, নাফাত, এই নাফাত অ্যাপ্লিকেশনে আমাদের ফেস ভেরিফিকেশন করে আমরা অনেক কিছুই কিন্তু করতে পারি। আমরা যদি আফসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চাই নাফাতের প্রয়োজন, আমরা যদি কিওয়া অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চাই নাফাতের প্রয়োজন, আমরা সিম কিনতে গেলে নাফাতের প্রয়োজন। অর্থাৎ এই নাফাত অ্যাপ্লিকেশনটি কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু আমরা আফসের মেশিনে ফিঙ্গার না দিয়েই কিন্তু আমরা নাফাতের মাধ্যমে কিন্তু সবকিছু করতে পারি। আর এই ভুলটাই কিন্তু আমাদের মতো প্রবাসীরা করে থাকে।
অনেক সময় দেখবেন যে আপনি কোনো কফিল বা কোম্পানির আন্ডারে এসেছেন, আসার পর আপনার এই কাজটি ভালো লাগতেছে না, তাই আপনি কফিল বা কোম্পানিকে অফার করেছেন আপনি চলে যাবেন, এটা কিন্তু আরেকটা ভুল। আবার দেখবেন আপনি কফিল বা কোম্পানির আন্ডারে এসেছেন, কিন্তু আপনাকে কাজে ঠিকই লাগাইছে, কিন্তু মাস গেলে আপনাকে বেতন দিচ্ছে না। এখন আপনি কফিলের সাথে খারাপ আচরণ করতে চাচ্ছেন বা কোম্পানির সাথে খারাপ আচরণ করতে চাচ্ছেন, এটা কিন্তু আরেকটা ভুল। তো এখন এই ভুলগুলো কেন আমরা করি জানেন তো? কফিল বা কোম্পানি কি করে, যখন আপনি নতুন আসেন, আসার সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে যদি কোনো ওটিপি নেয়, অর্থাৎ দেখা গেল যে আপনার আবশের অ্যাকাউন্ট ওপেন করবে বা কিউআই অ্যাকাউন্ট ওপেন করবে বা নাফাত ওপেন করবে, এই কথা বলে যদি আপনার কাছ থেকে এই সকল ওটিপি নেয়, এই ওটিপির মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনার সাথে এগ্রিমেন্ট করতে পারবে। অর্থাৎ আপনি যদি এই কোম্পানি থেকে পালিয়ে যান তাহলে আপনার নামে বিশ হাজার রিয়ালের মামলা করবে, এরকম একটা এগ্রিমেন্ট কিন্তু খুব সহজেই করতে পারবে। তো মাথায় রাখবেন, যখন আপনার ইকামা হয়ে যাবে, এই ইকামা হওয়ার পর কফিলের কোনো প্রয়োজন নেই আপনার কাছ থেকে ওটিপি নেওয়া। আপনি সহজে কিন্তু কোনো কফিলকে বা কোম্পানিকে আপনার আবশের, আপনার কিওয়া বা আপনার নাফাত অ্যাপ্লিকেশনের কোনো ওটিপি তাদেরকে দিবেন না। যদি আপনি এই ওটিপিটা তাদেরকে দিয়ে দেন, এক্ষেত্রে খুব সহজেই নাফাতের মাধ্যমে চাইলে কিন্তু আপনার সাথে এগ্রিমেন্ট করতে পারবে। অর্থাৎ আপনি যদি কোম্পানি থেকে পালিয়ে যান তাহলে দশ হাজার রিয়াল বা বিশ হাজারের মামলা দিবে, এরকম একটা এগ্রিমেন্ট কিন্তু আপনার কাছ থেকে ওই ওটিপি নিয়ে করে ফেলবে। আপনি জানতেও পারবেন না, আপনি চিন্তা করবেন কি ব্যাপার, আমার নামে মামলা দিল কিভাবে, আমি তো কোনো কাগজে সাইন করি নাই বা আমি কোনো এগ্রিমেন্টে সাইন করি নাই, অথচ ওই যে ওটিপি কোডটা আপনি দিয়েছেন তখন আপনার কাছ থেকে পারমিশন নিয়ে ফেলেছে। ওই ওটিপি কোডটা দেওয়ার কারণে আপনার সাথে তারা এগ্রিমেন্ট অনলাইনে করে ফেলেছে, আপনি টেরও পাননি। তো এইভাবে কিন্তু হাজার হাজার প্রবাসীরা কিন্তু বিপদে পড়তেছে। তাই আপনি আসার পরে যদি কোম্পানিকে ভালো না লাগে বা কোনো কফিলকে ভালো না লাগে, তাহলে আগের থেকেই মাথায় রাখবেন যে আমি তাদেরকে কোনো প্রকার ওটিপি কোড দিব না। যদি নাফাতের ওটিপি কোড তাদেরকে একবার দিয়ে দেন, আপনার ফেস ভেরিফিকেশন যদি আপনি একবার করে ফেলেন, তাহলে কিন্তু খুব সহজে চাইলেই তারা আপনার সাথে এগ্রিমেন্ট করবে এবং চাইলেই কিন্তু আপনার নামে মামলা দিতে পারবে। তাই অবশ্যই এগুলো কখনোই দিবেন না। যদি কফিল বা কোম্পানি ভালো না লাগে তারপরও ধৈর্য ধরে থাকবেন। ইকামা এক্সপায়ার হয়ে গেলে চেষ্টা করবেন অন্য কোথাও কাফালা হয়ে যাওয়ার। কিন্তু আপনি ইকামা এক্সপায়ার হয়েছে, কাফালাও হলেন না, কিছুই করলেন না, আপনি কোম্পানি থেকে পালিয়ে গেলেন, এক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনার নামে কফিল বা কোম্পানি মামলা করে দিতে পারবে। কারণ ওই যে আপনি তাকে নাফাতের সকল ইনফরমেশন দিয়ে দিয়েছেন, তাকে আপনার ওটিপি দিয়ে দিয়েছেন, যার কারণে আপনার নামে খুব সহজেই কিন্তু মামলা করতে পারবে। তো এই ভুলগুলো কিন্তু আমরা নতুন আসার পর করতেছি এবং অনেক পুরাতন প্রবাসীরাও কিন্তু এই ভুলগুলো করে থাকে। এই জিনিসটা ভাই মাথায় রাখতে হবে, যাকে তাকে কোনো কোম্পানিকে বা কফিলকে খুব সহজেই আপনার ওটিপি কোডগুলো দিবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।